স্কুলে এসেই হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যু ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর বিদ্যালয়ের ক্লাস চলাকালীন হঠাৎ অসুস্থ বোধ কিছুক্ষণের মধ্যেই হয় মৃত্যু মৃত ছাত্রীর নাম বয়স বাড়ি গুড়গুড়িপাল থানার মুরাকাটা গ্রামে বিদ্যালয়ের ক্লাস চলাকালীন হঠাৎই অসুস্থতা বোধ কিছুক্ষণের মধ্যেই মৃত্যু মৃত ছাত্রীর নাম পাপিয়া দে বয়স এগারো বছর বাড়ি গুড়গুড়িপাল থানার মুড়াকাটা গ্রামে পরিবার সূত্রে জানা যায় প্রতিদিনের মতো মঙ্গলবার বাড়ি থেকে সাইকেলে করে নয়া উচ্চ বিদ্যালয়ে আসে পাপিয়া বিদ্যালয় প্রার্থনার পর ক্লাসে গিয়ে হঠাৎ অসুস্থতা বোধ করে এরপর ক্লাসরুমে অজ্ঞান হয়ে পড়ে যায় ওই ছাত্রী ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের শিক্ষকদের এসে বলে পাপিয়া অজ্ঞান হয়ে গেছে শিক্ষকেরা ক্লাসরুমে গিয়ে দেখে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে পাপিয়া ঘড়িঘড়ি বিদ্যালয়ের শিক্ষকেরা পরিবার পরিচয়দের খবর দেন ছাত্রীকে উদ্ধার করে প্রথমে বাড়ির সামনে একটি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মেদিনীপুর মেডিকেলে পাঠানো হয় মেদিনীপুর মেডিকেলে আনা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন ওই ছাত্রীকে পরিবার সূত্র জানা যায় ওই ছাত্রীর কোনো রকম রোগ ছিল না তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রীর ছোট্ট একটি মেয়ে কিভাবে হৃদরোগে আক্রান্ত হতে পারে সেই নিয়ে তৈরি হয়েছে সংশয় সকালবেলা স্কুল গেছে সাইকেলে করেই গেছে ভালো কিছু নাই সত্যকর স্কুলে প্রার্থনা হওয়ার সময় প্রার্থনা হবে সে সময়টি সবাই যায় প্রার্থনা লাইনে দাঁড়িয়েছে দাঁড়ানোর পরে ওর বুক ধর করছে বলছে আমার বুকটা পাবে দু একটু জল খেয়ে খাবার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে অজ্ঞান হয়ে তারপরে প্রথমে যশোদকে দিয়ে আসলাম যশোদে বললো আমরা না ভর্তি ওরা সদরে দিয়ে চলে যাব এই তো সদরে সেই ভর্তি করলাম তো এটা বললো ডেট হয়ে গেছে

De sí.